প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। বৃহত্তর ঢাকা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ আজকের চাঁপাইনবাবগঞ্জ। প্রাচীনকালের সমতট নামে পরিচিত ছিল কুমিল্লা এবং নোয়াখালী। প্রাচীন পুণ্ড্রনগর অবস্থিত বর্তমান বগুড়া বা মহাস্থানগড়। কৃষক ও বণিকদের দেওয়া করকে বলা হতো হিরণ্য। বাংলার আদি জনগোষ্ঠীদের ভাষা ছিল অস্ট্রিক। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা ধর্মপাল। সম্রাট অশোক কোন রাজবংশের সম্রাট ছিলেন? সম্রাট অশোক ছিলেন মৌর্য বংশের সম্রাট। মহাস্থানগড়ের ধ্বংস অবশেষ হল পুণ্ড্র জনপদের। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। ওয়ারি বটেশ্বর সভ্যতার ছিল মৌর্য যুগের। বখতিয়ার খলজি বাংলা জয় করেছিলেন বারোশো চার সালে। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল সোনারগাঁ ও গৌড়। বাংলায় মুসলিম শাসনের বিস্তারবাদ সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার উদ্দিন খলজি। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ষাট গম্বুজ মসজিদ। প্রথম সিন্ধু বিজয়ী মুসলিম সেনাপতি মোহাম্মদ বিন কাসেম। বাংলার প্রথম স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন ফখরুদ্দিন মোবারক শাহ। সোনারগাঁ প্রথম বাংলাদেশের রাজধানী হয়েছিল সুলতানি আমলে। বাংলাদেশকে ধন সম্পদে পরিপূর্ণ নরক হিসাবে আখ্যায়িত করেছিলেন ইবনে বতুতা। দিল্লির যে সম্রাট বাংলা থেকে পর্তুগিজ বিতাড়ন করেছিলেন শেরশাহ বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়িত করেছিলেন। যে মুঘল সম্রাট তার শাসন কার্য বাংলায় প্রতিষ্ঠা লাভে ব্যর্থ হয়েছিলেন হুমায়ুন। হুমায়ুন তার জীবন দশায় বাংলা শাসন করতে পারেননি। হুমায়ুন বাংলার নাম দিয়েছিলেন জান্নাতাবাদ। মীর জুমলার কামানটি কোন যুদ্ধে ব্যবহৃত ছিল? আসাম যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। উপমহাদেশে ঘোড়া ডাকের প্রচলন করেছিলেন শেরশাহ। যে মুঘল সুবেদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন মুর্শিদ কুলি খান। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন এই মুর্শিদ কুলি খান। মুর্শিদ কুলি খান বাংলার নবাব হয়েছিলেন সতেরোশো সতেরো সালে। পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাংলায় এসেছিলেন পর্তুগিজরা। যে সম্রাট ইংরেজদের বঙ্গদেশে কুটি স্থাপনের অনুমতি দিয়েছিলেন সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীরের দরবারে প্রথম ইংরেজ দূত ছিলেন ক্যাপ্টেন হকিংস। বাংলা থেকে পর্তুগিজদের বিতাড়ন করেছিলেন সুবেদার কাসিম খান। ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিরস্থায়ী বন্দর।